প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আমি আপনাদের সাথে একটু ছোট্ট আলোচনা করব, তাহলে শুরু করে দিচ্ছি মহান আল্লাহর নামে। আমি আজকে আপনাদের সাথে সেই বিগত ক্লাসগুলির মতো বিগত আপনার ছোট ছোট জাস্ট টপিকস ভিত্তিক আপনার চ্যাপ্টার ভিত্তিক আপনার ধরেন প্রিলি বেজে ছোট ছোট আলোচনা করেছি, এবং এটা জাস্ট আমার নিজের প্র্যাকটিসের জন্য, কাউকে আমি শিক্ষা দিতে চাই না, বা আর কারো যদি উপকার হয় তাহলে আমার কোনো সমস্যা নেই, ভালোই আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের CrPC 1898 আপনার ছোট্ট একটা টপিকস আলোচনা করবো। এটা হচ্ছে অপরাধ দমনের যে টপিক্সটা, এটা হচ্ছে আপনার যে 144 ধারাটা আমি আলোচনা করবো আপনার সাথে। এটা হচ্ছে একদম প্রিলি বেজ আলোচনা। তো এখন প্রথমেই হচ্ছে 144 ধারা, ফৌজদারি কার্যবিধির 144 ধারা বলা হয়েছে কি, উৎপাত ও আসন্ন বিপদের ক্ষেত্রে অস্থায়ী যেই নিষেধাজ্ঞা, অস্থায়ী যে আদেশ জারি করা হয় সেটাই হচ্ছে 144 ধারা আলোচনা করা হয়েছে। উৎপাত এবং আসন্ন বিপদ আসবে এরকম গ্যাঞ্জাম সৃষ্টি হবে এরকম অস্থায়ী, এটা প্রোটেকশনের জন্য যে অস্থায়ী আদেশ জারি করা হয় তাই হচ্ছে আপনার 144 ধারা, তাই আলোচনা। এই ধারায় 144 ধারায় সমাজে শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য ম্যাজিস্ট্রেটকে কতিপয় ক্ষমতা প্রদান করা হয়েছে। যেমন 144-এর এখন প্রথমে কোয়েশ্চেন হচ্ছে যে এক নম্বর কোয়েশ্চেন যে আপনার 144 ধারা কে জারি করতে পারে? 144 ধারা জারি করতে পারে হচ্ছে আপনার 144 ধারার সাবসেকশন 1-এ বলা হয়েছে 144 ধারা জারি করতে পারে হচ্ছে আপনার জেলা ম্যাজিস্ট্রেট, জেলা ম্যাজিস্ট্রেট পারে। আর সেকেন্ড হচ্ছে যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেট, এটা হচ্ছে সরকার কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত বা জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক ক্ষমতাপ্রাপ্ত যে কেউ, এই দুই ম্যাজিস্ট্রেটের যে কেউ শান্তি শৃঙ্খলা নিশ্চিত করার জন্য আসন্ন বিপদের ক্ষেত্রে 144 ধারা জারি করতে পারে। 144 ধারায় এবার হচ্ছে সেকেন্ড কোয়েশ্চেনে আমি গেলাম। সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে আপনার কি কি অবস্থায় এরূপ আদেশ জারি করতে পারে, করা হয়, কি কি অবস্থায় এরূপ আদেশ জারি করা হয়। এখানে চারটা সিমটমের কথা বলা হয়েছে। চারটা সিমটম হইলে আপনার এই 144 ধারা জারি করা হবে। বন্ধুগণ, আমি একটু অসুস্থ, এই জন্য আমি আসলে নর্মালি ক্লাসটা নিতে পারতেছি না, তারপর আমি একটু চেষ্টা করতেছি, আপনারা কেউ বোরিং ফিল করবেন না প্লিজ। আমি এখন আপনাদেরকে চারটা রিজনের কথা বলবো, যেই রিজনগুলির জন্য 144 ধারায় জারি করা হয়। চারটা রিজন। এক নম্বর রিজন হচ্ছে আইনানুগ নিযুক্ত কোনো ব্যক্তিকে বাধা, বিরক্তি বা ক্ষতির আশঙ্কা করলে, আইনানুগ কোনো নিযুক্ত কোনো ব্যক্তিকে বাধা, বিরক্তি বা ক্ষতির আশঙ্কা করলে। 2 নম্বর রিজনটা হচ্ছে মানুষের জীবন, স্বাস্থ্য ও নিরাপত্তা বিপন্ন হবার আশঙ্কা থাকলে। মানুষের জীবন, স্বাস্থ্য ও নিরাপত্তা বিপন্ন হবার আশঙ্কা থাকলে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে দাঙ্গা মারামারির আশঙ্কা দেখা দিলে, দাঙ্গা বা মারামারির আশঙ্কা দেখা দিলে। 4 নম্বর হচ্ছে জনগণের শান্তিতে ব্যাঘাত ঘটায় এরকম কোনো কাজ থেকে বিরত রাখার জন্য, জনগণের সুখ শান্তি বসবাসে যদি ব্যাঘাত ঘটে এরকম কোনো কাজ থেকে বিরত রাখার জন্য 144 ধারা জারি করতে পারে। এই উপরোক্ত এই যে চারটি কারণের কথা বললাম, চারটি কারণ, চারটি ক্ষেত্রে 144 ধারা জারি করতে পারে। এই ধারার মূলত অস্থায়ী প্রকৃতির আদেশ এটা, যা শুধুমাত্র জরুরি অবস্থায় বা জরুরি পরিস্থিতিতে দেওয়া যাবে। একজন ম্যাজিস্ট্রেট ওই সব ক্ষেত্রে, অন্যান্য সাধারণ ক্ষেত্রে এক্সট্রা অর্ডিনারি ক্ষমতা হিসেবে, এই ক্ষমতাটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের এক্সট্রা অর্ডিনারি একটা ক্ষমতা, যেখানে খুব আপনার খুব জরুরি অবস্থা বিরাজ করবে এবং তৎক্ষণাৎ 144 ধারা জারি করবে। এবং 144 ধারা জারি করার সময় সবসময় খেয়াল রাখতে হবে যেন 144 ধারা জারি করার ফলে যেন অন্য কোনো একটা পার্টি বা কোনো একটা সাইড যেন কোনো সুবিধা ভোগ না করতে পারে বা কোনো কারো সুবিধার্থে 144 ধারা জারি করা যাবে না, এটা খেয়াল রাখতে হবে ম্যাজিস্ট্রেট। এবার 144 ধারা আমি আরেকটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এখানে আসে, যেটা পরীক্ষা কয়েকবার আসছে এমসিকিউ পরীক্ষায়, সেটা হচ্ছে 144 ধারার সাবসেকশন 6 বলা হয়েছে, সাবসেকশন 6 বলা হয়েছে কি 144 ধারা জারি কতদিন, সর্বোচ্চ কতদিন 144 ধারা জারি থাকবে একবার জারি করলে। একবার নির্বাহী ম্যাজিস্ট্রেট যখন বা জেলা ম্যাজিস্ট্রেট যখন একবার নির্বাহী 144 ধারা জারি করবে, তখন এটার ক্লান্তিকাল হচ্ছে 2 মাস। 2 মাস এটা অটো কার্যকর থাকবে। 2 মাস অতিবাহিত হওয়ার পর 144 ধারা জারি এক্সটেনশন করা যাবে না, ম্যাজিস্ট্রেট আর এক্সটেনশন করতে পারবে না। এটা আপনার একটা মামলার রেফারেন্স আছে, অলি আহাদ বনাম স্টেট, অলি আহাদ বনাম স্টেট। আপনার এই মামলায় বলা হয়েছে 2 মাস অতিবাহিত হওয়ার পরে ম্যাজিস্ট্রেট আর 144 ধারা জারি এক্সটেনশন করতে পারবে না। যদি 144 ধারা জারি রাখতে হয় তাহলে সরকার গেজেট প্রণয়ন করে 144 ধারা জারি পুনরায় জারি করতে পারবে। আজকের মতো এটুকুই, 144 ধারা ইম্পর্টেন্ট জিনিসগুলি আলোচনা করলাম। এর পরবর্তী ক্লাসে আমি 145 ধারা নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, ভালো রাখবেন। আর একটা কথা বলি, সত্যকে আঁকড়ে ধরবেন। সত্য ভালো কাজের সন্ধান দেয়।
আর আরেকটা বিষয়, কমিটমেন্ট ঠিক রাখবেন। কমিটমেন্ট is commitment, এটা অনেক বড় একটা অ্যাসেট, কিন্তু আজকাল মানুষ কমিটমেন্ট ঠিক রাখে না। আমি খুবই ডিপ্রেসড, কেউ কথা দিয়া কথা রাখে না, খুবই একেবারে আনবিলিভেবল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।